আপনারা জানেন, গতকালই এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। আর এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় হাসনাবাদের বসিরহাট মহকুমার হাসনাবাদের বরুণহাটের রুবিনা 95.8% মার্কস পেয়েছে। তার সঙ্গে কথা বলতে তার বাড়িতে এসেছি আমরা। এই মুহূর্তে আমার সঙ্গে বসে রয়েছে রুবিনা। রুবিনা, তোমার কি কি সাবজেক্ট ছিল?
বাংলা, ইংরেজি তো কম্পালসারি, তারপরে দর্শন, এডুকেশন, ভূগোল আর শারীরশিক্ষা।
পড়াশোনা করতে?
বরুণহাট high school.
এছাড়া স্কুল ছাড়াও কি প্রাইভেট টিচার ছিলেন?
হ্যাঁ, ছিলেন।
কতজন ছিলেন?
তিনজন।
সাপোর্ট করতো?
বাবাও যতদূর পারতো করতো, আর মা সবসময় সাহায্য করতো।
একটু উঁচু করে ধরো, তাহলে পিছনের লাইট আসবে না।
পড়াশোনা ছাড়াও অন্য সময়গুলো কি করতে?
মাকে সাহায্য করে দিতাম, বাড়ির কোনো কাজ থাকলে করে দিতাম।
মা কি করেন?
মা বিড়ি বাঁধে।
এইচএস এর পরে কি ইচ্ছা তোমার?
ভূগোলে অনার্স করে টিচিং লাইনে যাওয়ার ইচ্ছা আছে। সেজন্য একটু সাহায্য করলে ভালো হয় সবাই।
পড়াশোনা করতে হবে।
ইচ্ছা থাকলে এমনি সবই হয়, নিজে হার্ড ওয়ার্ক করতে হবে আর তোমার লক্ষ্যটা ঠিক রাখতে হবে যে না, বাবা মার মুখটা রাখতে হবে।
হুম
আর তার কেউ যখন অনেক কিছু এক্সপেক্ট করে না তার থেকে, তখন তার নিজের একটা চেষ্টা থাকা যায় যে না, তাদের এক্সপেকটেশনগুলো পূরণ করতে হবে।
হুম।
জেদটা থাকলে এমনি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর গাইডেন্সটাও খুব ইম্পর্ট্যান্ট। আমার দাদারা আমার খুব গাইড করেছে।
ঠিক আছে।